আজ আমাদের অন্য কোনো প্ল্যান নেই। আজকে সারাদিনের প্ল্যান হলো আমরা আজকে সারাটা দিন বিচে থাকবো। আর এই কথা শুনে অরিশা মহারানী সে তো মহা খুশি, কারণ বিচে তার সব থেকে বেশি আনন্দ হয়। তাই তো সকাল সকাল রেডি সেডি হয়ে বসে আছে, কিন্তু বাইরে বেরোতে পারছে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। অবশেষে তার প্রতিকার পালা শেষ হলো, আর এই তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো। এখন সে যাবে বিচে। আর আব্বুর কাছ থেকে তো পারমিশন নেওয়াই আছে, আজকে বিচে সে যত ইচ্ছা বালি খুঁড়বে, বালিতে খেলবে, তাতে কোনো সমস্যা নেই। তো বিচে যাওয়ার আগে আমরা সকালে নাস্তাটি সেরে ফেললাম। আর সকালের নাস্তায় আজকে আমি নিয়েছিলাম খিচুড়ি। আর খিচুড়ির ভেতরে হাত দিতেই আমার হাতে বেরিয়ে আসলো ইয়া বড় এক মাংসের পিস। সত্যি কথা বলতে এই মাংসের পিসটা দেখে না আমার মনটা একেবারে খুশি হয়ে গেল। আজ তিন দিন যাবৎ এই কক্সবাজারে আছি, কিন্তু এত মজার খাবার কিন্তু আমি অন্য কোথাও পাইনি। এই হোটেলটির পরিবেশনা আর খাবারের মান দুটোই কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ হওয়া মাত্রই আর এক মুহূর্ত দেরি না করে আমরা সোজা চলে গেলাম কিন্তু বিচে। মানে অরিশার কিন্তু আর এক মুহূর্ত দেরি সহ্য হচ্ছিল না, কখন সে বিচে যাবে আর বালি নিয়ে খেলা করবে। এর মাঝে আমি আর অরিশা এই যে ম্যাচিং ম্যাচিং একটা পার্লের মালা আর ব্রেসলেট কিনে নিলাম। তবে অরিশা বুড়ির সেদিকে কোনো খেয়াল নেই, সে ব্যস্ত আছে তার বালি নিয়ে খেলায়। আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সমুদ্র কিন্তু পুরোই উত্তাল, আর সমুদ্রের পানি কিন্তু তীরের অনেক কাছে চলে এসেছে। আর এত বড় বড় ঢেউ আমার তো দেখেই ভীষণ ভয় করছিল। তবুও মানুষের কত সাহস, আমি তো দেখে অবাক যে এইরকম বড় বড় ঢেউ হচ্ছে আর এরকম প্রাকৃতিক দুর্যোগপূর্ণ অবস্থা, যেখানে বারবার বাঁশি দিয়ে দর্শনার্থীদের সতর্ক করা হচ্ছিল এবং লাল পতাকা টানিয়ে রেড সিগন্যাল দেওয়া হচ্ছে, তারই ভেতরে তারা সেই সমুদ্রের ভেতর নেমে গেছে। আর এদিকে বসে বসে অরিশা বুড়ি বেশ মজা করেই খেলছিল, আর বারবার ঢেউ এসে তার খেলনাগুলো ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু তাতেও তার কোনো বাধা নেই। যতবারই ঢেউ আসে আর সে সেখান থেকে তার খেলনাগুলো গুছিয়ে নিয়ে আর একটু সামনে গিয়ে আবার সেই একই অবস্থা, বালি খোঁড়া আর বালি আর পানি দিয়ে সে কি মজার খেলা। আমাদের সমুদ্রে আসা যেন আজকেই সার্থক হলো অরিশা বুড়িকে এত আনন্দ করতে দেখে। সমস্ত গায়ে বালি মেখে আর বালি নিয়ে খেলতে পেরে মানুষ যে এত খুশি হয় তা অরিশাকে না দেখলে আমি জানতাম না। আমার গায়েও বালি মাখানোর জন্য সে কিন্তু খুব চেষ্টা করেছিল। আর এরপর এই তো আমি অরিশাকে নিয়ে কয়েকটা ছবি তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু ছবি আর কি তুলবো, সমুদ্রের ঢেউই আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু এই ব্যাপারটাতে আমি ভয় পেলেও অরিশা কিন্তু একদমই ভয় পাইনি, সে বেশ মজা পাচ্ছিল এই বিষয়টাতে। আর সমুদ্রে এত ঢেউ আর এত ঘন ঘন ঢেউ আসতেছিল, আমি তো এখান থেকে নড়তেই পারতেছিলাম না ভয়তে যে পা উঁচু করলে না জানি আমাকে ভাসিয়ে নিয়ে যায়। পরে একটা সিটে এসে বসে মানুষের গোসল করা দেখতেছিলাম, আর দেখতেছিলাম যে তাদের কত সাহস, এই অবস্থাতেও সমুদ্রের ভিতরে নেমে তারা ঢেউয়ের সঙ্গে কি মজা করছে। সমুদ্রের পানি এতটাই বেড়ে গিয়েছিল যে আমরা যে সিটে বসেছিলাম পানি সেই সিট পর্যন্ত চলে আসতেছিল। তো কিছুক্ষণ সময় বিচে কাটিয়ে তারপর আমরা রুমে চলে গেলাম, কারণ আজকে আমাদের চেক আউট করার দিন। আর এই তো আমরা রুমে এসে আমাদের এই দুই দিনের ঘরটিকে গুছিয়ে তারপর বেরিয়ে গেলাম। এই তো মাত্র দু তিন দিন ছিলাম এই রুমটিতে, তবুও রুমটির প্রতি একটা মায়া জন্মে গেছে। তো শেষবারের মতো ঘরটি সুন্দর করে গুছিয়ে তারপর চেক করে নিলাম আমরা আবার কিছু ফেলে যাচ্ছি কিনা।
আর এই তো অরিশা বুড়িও তার জিনিসপত্র নিয়ে তারপর বেরিয়ে পড়েছে। সমস্ত ফর্মালিটি মিটিয়ে তারপর আমরা চলে গেলাম হোটেলে দুপুরের খাবার খেতে। সকালে যে হোটেলে খেয়েছি আমরা সেই হোটেলেই আবার দুপুরের খাবার খেতে চলে আসলাম। আর এখন আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। সত্যি কথা বলতে এই হোটেলের খাবারগুলো আমি বেশ তৃপ্তি করে খেতে পারলাম। এরপর আমরা চলে গেলাম সুগন্ধা বিচে। আর বিচে আসা মাত্রই মহারানী আর কি কাজ, এই যে বালি নিয়ে আবার খেলতে বসে গেছে। বিচে আসার পথে আমি I love Cox's Bazar লেখা একটা গেঞ্জি কিনে দিয়েছিলাম অরিশাকে, আর সেটি ওকে পরিয়েও দিলাম। এটা অরিশার গায়ে খুব ভালোই মানিয়েছে। আর এবার বোঝা যাচ্ছে যে অরিশা কক্সবাজারে ঘুরতে এসেছে। সুগন্ধা বিচের এই দিকটার এই ঝাউবন কিন্তু মারাত্মক সুন্দর একটা জায়গা। এখানটিতে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ছবিও তুলেছিলাম। আসলে এটা ছবি তোলার মতোই একটা জায়গা, আর খুবই সুন্দর এনভায়রনমেন্ট এখানকার। অরিশা বুড়ি তো বেশ আরাম করেই আইসক্রিম খাচ্ছিল, এরই মাঝে একটা ঘোড়া দেখে ভয়ে তো দিয়ে ছুট। আমাদের ট্রেন টাইম ছিল সন্ধ্যার পর, তো সন্ধ্যা অবধি এটুকু সময় আমরা কিন্তু বিচে কাটিয়েছিলাম। আর বিচে বসে আমরা কিন্তু অনেক মজা করেছি। আর এই যে সমুদ্রের ঢেউ আমাদেরকে যেন একেবারে ভাসিয়ে নিয়ে যাবে এমন একটি অবস্থা। তো আমরা দুই মা মেয়ে এই যে পানিতে পা দিয়ে অনেক মজা করতেছিলাম এই পানির সঙ্গে। যদিও আমাদের তখন নিচে নামতে ভীষণ ভয় করছিল, তো আমরা সিটে বসে এভাবে পা দিয়ে পানি নিয়ে মজা করতেছিলাম। সমুদ্রের ঢেউ একবার আসে আবার ফিরে যায়, সে কি এক মজার খেলা। এরই মাঝে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আমাদেরকে চলে যেতে হবে। তাই তো সমুদ্রকে শেষবারের মতো বিদায় জানিয়ে আমরা রওনা করলাম আমাদের গন্তব্যে। তবে সত্যি কথা বলতে আমার আর আমার অরিশা বুড়ির একদমই কিন্তু মন চাইছিল না যেতে। আমরা ভাবছিলাম যদি আরও দুটো দিন থেকে যেতে পারতাম এই সমুদ্রের কাছে। তো কি আর করা, কক্সবাজারকে গুড বাই জানালাম আর আবার দেখা হবে একথা বলে আমরা রওনা করলাম ট্রেন স্টেশনের দিকে। আমরা বেশ সন্ধ্যার আগে স্টেশনে পৌঁছে গেলাম আর আমাদের ট্রেন আসতে এখনও কিছুক্ষণ বাকি, তাই কিছুক্ষণ সময় আমরা এই স্টেশনে ঘোরাঘুরি করে নিলাম। আমার কাছে কিন্তু এই কক্সবাজার স্টেশনটি খুবই সুন্দর লেগেছিল। এখন এর অনেক কাজ বাকি, তারপরে যতটুকু দেখতে পেরেছি খুবই সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। অবশেষে আমাদের ট্রেনটি চলে আসলো আর আমরাও ট্রেনে চড়ে বসলাম। আর এই তো আমাদের ট্রেনটিও ছেড়ে দিল আর অরিশা বুড়িও হাত নেড়ে কক্সবাজারকে বাই বাই জানিয়ে দিল। আর তারপর অরিশা বুড়ি একটা ঘুম দিল, এক ঘুমেই পৌঁছে গেল ঢাকা কমলাপুর রেল স্টেশনে।